হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাব্বির রহমান সজন। আজকে মাইক্রোসফট এক্সেলের বা ফুল বাংলা কোর্সের আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বেসিক বেসিক্যালি ড্যাশবোর্ডটা নিয়ে, মানে আমরা যে জিনিসটা শিখতে যাচ্ছি মাইক্রোসফট এক্সেল, এক্সেলটা বেসিক ড্যাশ ড্যাশবোর্ডটা কোথায় কি আছে, কিভাবে আমরা ইউজ করব, এইগুলো একটু হালকা পাতলা দেখব। তো চলেন আমরা শুরু করি। তো আমি আমার কম্পিউটারে অলরেডি ইনস্টল করা আছে মাইক্রোসফট এক্সেলটা। আপনাদের যদি কারো ইনস্টল করা না থাকে, যে আমার কাছে দুই হাজার ষোলোর ভার্সনটা আছে, ক্র্যাক ভার্সনটা করা আছে। তো এখন যদি আপনাদের দরকার হয় আমাকে মেসেজ করতে পারেন, আমি চেষ্টা করব আপনাকে অন্য জায়গায় দিতে। আপনি আমাকে ফেসবুকে বা আমার হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করলে আমি হয়তো আপনাকে লিঙ্কটা দিয়ে দিব, ওখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর তাছাড়া আপনার কাছে যদি অলরেডি থাকে তাহলে আর সমস্যা নেই। আমি এখান থেকে আমার কাছে যে এক্সেলটা আছে, এক্সেলটা আমি ওপেন করে নিচ্ছি। এখান থেকে দেখেন আমি এখানে নতুন একটা ওয়ার্কবুক আসছে, এই ওয়ার্কবুকটা আমি ওপেন করে নিলাম। তো ড্যাশবোর্ডটা চলে আসছে। এটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের ড্যাশবোর্ড। এইখানে আমরা কিভাবে কিভাবে বিভিন্ন ধরনের ক্যালকুলেশন বা যাবতীয় যে কাজগুলো করবো কিভাবে করবো, এটা এক পলক দেখে নেই। যে এখানে দেখেন এটা কিভাবে সাজানো, এটা রো এবং কলাম দিয়ে সাজানো। এ বি সি ডি, এই এই যে সোজাসুজি যে লাইনগুলোকে, এগুলাকে বলতেছি আমরা কলাম। এবং এখানে এক দুই তিন চার এই যে সিলেক্ট হচ্ছে না, এই যে এই দিকে বরাবর যে লাইনটা সিলেক্ট হচ্ছে না, এটা হচ্ছে রো। তার মানে কলাম এবং রো। মনে করেন আমি আপনাকে প্রথম যে ঘরটা দেখাচ্ছি, প্রথম ঘরটার মান কত? প্রথম ঘরটার মান হচ্ছে এ ওয়ান, মানে উপর দিক থেকে আসতেছে এ এবং এই এই দিক থেকে আসতেছে ওয়ান, তার মানে এই প্রথম ঘরটার মান হচ্ছে এ ওয়ান। আবার মনে করেন এখান থেকে বি তে আসলাম, এই ঘরটার মান চিন্তা করব, তার মানে এই ঘরটা কি বি এবং এই দিকে আসছে কত চার, মানে বি ফোর, বি ফোর, তার মানে এই ঘরটার মান হচ্ছে বি ফোর। তো এখন আপনাকে এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের মাইক্রোসফট এক্সেল শেখার জন্য, যে প্রত্যেকটা ঘরের মান কত এটা আসলে জানা প্রয়োজন হয়। কারণ বিভিন্ন ক্যালকুলেশন যখন করবেন, আপনার মনে করেন কোনো একটা জায়গায় হঠাৎ করে ভ্যালু ভুল হয়ে গেছে, তখন আপনি কি করবেন, আপনি এই ওই কোন ঘরের ভ্যালুটা ভুল হয়েছে এটা আপনি কিন্তু চেক করতে পারবেন বা ওইটাকে এডিট করে দিতে পারবেন। আবার আমি যখন বিভিন্ন ফাংশন ইউজ করব, বিভিন্ন ধরনের ক্যালকুলেশন ইউজ করব, তখন কিন্তু আমাকে এই ভ্যালুটা গুরুত্বপূর্ণ হিসেবে মানে ভ্যালুটা কাজে লাগবে। তো এখন আমি যদি হঠাৎ করে আপনাকে বলি যে এখন ডি টেন ভ্যালুটা কত, মানে কোনো একটা হয়তো একটা স্যালারি শিট নিয়ে কাজ করতেছেন, আপনার ডি টেনে একটা ভ্যালু আছে, ওই ভ্যালুটা হয়তো নষ্ট হয়ে মানে কোনো একটা সমস্যা হয়েছে, তা আমি আপনাকে বললাম যে ডি টেনের ভ্যালুটা আপনি ঠিক করে দেন। এখন ডি টেন ঘরটা আপনি কেমনে বের করবেন? এই দেখেন লম্বাভাবে ডি এবং দশ নাম্বার ঘর কোনটা, এই দিকে হচ্ছে দশ নাম্বার ঘর, এই দশ নাম্বার ঘর এবং ডি টেন, এইদিকে এই ঘরটা হচ্ছে ডি টেন, মানে এই ঘরের যে ভ্যালুটা আছে সেটাকে চেঞ্জ করে দিলে কিন্তু আপনার হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের রো কলামের একটা ব্যবহার। এখন দেখেন এখানে কি কি আছে, এখানে আছে ইনসার্ট, ইনসার্ট আছে, এখানে টেবিল আছে, এখানে বিভিন্ন ধরনের পিকচার আছে। টেবিল বলতে কি দেখেন আমি এখানে যদি একটা টেবিল ক্রিয়েট করতে চাই, তো এই কয়েকটা ঘর সিলেক্ট করে আমি যদি এন্টার করি তাহলে দেখেন আমার একটা কিন্তু একটা টেবিল ক্রিয়েট হয়ে গেছে। হ্যাঁ, এভাবে করে আবার আমি যদি কয়েকটা ভ্যালু দিই, মনে করেন এখানে পাঁচ, ছয়, সাত, আট, হ্যাঁ এরকম দিয়ে আমি মনে করেন এগুলাকে যোগ করতে চাই। যোগ করতে চাইলে কি হবে, এখানে আমি চাইলে সমান সমান দিয়ে প্রত্যেকটা ঘরকে সিলেক্ট করে সরি সমান সমান দিয়ে এখানে একটা সাম দিব, সাম দিয়ে পুরো ভিতরটাতে, ওকে সমস্যা করতেছে একটু, ভিতরটাতে পুরো এই ভ্যালুগুলোকে সিলেক্ট করে দিব, মানে আমার ডি ফোর থেকে ডি সেভেন পর্যন্ত। এখানে দেখছেন ব্যবহারটা, ওই যে মাত্র যেটা শিখলাম যে ভ্যালুটা, প্রত্যেকটা ঘরের ভ্যালুটা এখানে ডি ফোর থেকে ডি সেভেনটা সিলেক্ট করে দেওয়া হয়েছে এবং এটার একটা যোগফল এখানে চলে আসছে। মনে করেন দেখাই, আমি এর ভ্যালুটা চেঞ্জ করে দিই এক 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 এক, কত হয়েছে এই ভ্যালুটা হয়েছে কিন্তু চার। হুম, তার মানে এটা কিন্তু যোগ, আমার এটা কিন্তু যোগ করতেছে। আবার আমি যদি মনে করেন এই যে যা ভ্যালু দিছি এই ভ্যালুর উপর ডিপেন্ড করে আমি যদি একটা চার্ট বানাইতে চাই, বা একটা মনে করেন এই যে এখানে একটা চার্ট বানাবো, হ্যাঁ এই যে একটা চার্ট বানাইলাম, এই চার্টটাকে আমি একটু কালার করে দিলাম, তো এই ধরনের একটা ব্যবহার আমি করলাম। তো এখন এটাকে কিভাবে আমি একটু চেঞ্জ করতে পারি, মনে করেন এই ভ্যালুটা চেঞ্জ করে দেখি পাঁচ দিলাম, তাহলে এখানে যোগফলও চেঞ্জ হচ্ছে, আবার এখানে সাত দিলাম, যোগফলও চেঞ্জ হচ্ছে এবং এই চার্টটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটাকে পাঁচ দিলাম, দেখেন চার্টটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে করে কিন্তু আমরা চার্টটাকে চেঞ্জ করে করে বিভিন্ন ধরনের অফিসিয়াল কাজের ক্ষেত্রে কিন্তু এই চার্টগুলো ব্যবহার করতে হয়, বা আপনি যখন রিসার্চের কাজ করবেন তখন কিন্তু এই ধরনের চার্টগুলো আপনাকে ব্যবহার করতে হবে। এবার আসি আর আর কি আছে এখানে, এখানে আমরা টেক্সটের বিভিন্ন ফন্ট দেখতে পারবো, আমরা সাইজ হিসেবে দিতে পারবো, এখানে আমরা প্রত্যেকটা ঘরকে কালার করতে পারবো এবং একটা সুন্দর করে সাজানোর জন্য যা যা দরকার আর কি। এখানে টেক্সটের অ্যালাইনমেন্ট এবং প্যারাগ্রাফটা ডানে যাবে না বামে যাবে, একটা দুইটা সেলকে মনে করেন এই যে এখানে দেখেন মাঝখানে দাগ দেওয়া আছে না, দুইটাকে আমি একটা বানাইতে পারি। এখানে মার্জ এন্ড সেন্টার করে দিলে এই দুইটা কিন্তু একটা ঘর হয়ে যাবে। দাঁড়ান দেখাই, এই দুইটা কিন্তু একটা ঘর হয়ে যাবে, এই যে একটা ঘর হয়ে গেল। তো এইভাবে করে আমরা আরো কি কি আছে এখানে, এখানে নাম্বার বসাইতে পারবো। তারপরে এখানে অটো সাম আছে, এই যে এখানে আমরা একটা একটা ক্যালকুলেশন করেছিলাম সাম ডি ফোর থেকে ডি সেভেন, এখানে একটা মানে ফাংশন বসাইছিলাম দেখে এটা যোগ করছিল, কিন্তু এটাকে আমরা অটোভাবে করতে পারি। এখানে ক্লিক করে এই যে হলুদ ঘরটাতে এখানে ক্লিক করে এই যে উপরে যে অটো সাম আছে না, অটো সামে একবার ক্লিক করে একটা এন্টার প্রেস করলেই কিন্তু আমার এখানে যোগফলটা কিন্তু আবার চলে আসতেছে। তার মানে আমরা এটাকে অটো সাম দিয়ে সরাসরি করতে পারি। এটা একটা মানে ফাংশন, এরকম আরো অনেক ধরনের ফাংশন আছে। আবার এখানে দেখেন শর্ট এবং ফিল্টার আছে, এগুলো আমরা দেখবো আরো। ফাইন্ড এন্ড রিপ্লেস আছে, এই দেখেন আমরা এখন ফাইন্ড রিপ্লেস করব। রিপ্লেস করতে গেলে আগে কি একটা যে কোনো একটা জিনিস রিপ্লেস করতে গেলে আমাকে কিন্তু আগে খুঁজে বের করতে হবে আমি কোন জিনিসটাকে রিপ্লেস করব। আমি মনে করেন এখানে রিপ্লেস করলাম, আমার এই পুরা চার্টে কোথায় পাঁচ আছে এবং সেইখানে রিপ্লেস করে সেটাকে আমি দশ বানাই দিব। তাহলে দেখেন আমার এই ঘরটাতে কিন্তু পাঁচ আছে। হ্যাঁ, এখানে ফাইন্ড অ্যান্ড রিপ্লেস দিলে ফাইন্ড নেক্সট, এখানে কিন্তু পাঁচ পাইছে এবং রিপ্লেস করে দিলে এখানে কিন্তু ভ্যালুটা দশ হয়ে গেছে। আবার এখানে আরেকটা পাঁচ আছে, হ্যাঁ, এটাও যদি রিপ্লেস করে দিই এইটার ভ্যালু দশ হয়ে গেছে। এটা হলো ফাইন্ড অ্যান্ড রিপ্লেসের কাজ। এখানে আরো কিছু আছে, ইনসার্টের মধ্যে টেবিল আছে, পিকচার আছে, এখানে বিভিন্ন ধরনের চার্ট আছে, তারপরে এখানে টেক্সট বক্স আছে। মনে করেন এই যে একটা টেক্সট বক্স নিব আমরা, এখানে কিছু একটা টেক্সট বানায় রেখে দিব। এই যে এখানে একটা টেক্সট লিখবো, hello A V R Y one everyone, এখানে হ্যালো এভরিওয়ান লিখলাম। মানে এখানে একটা টেক্সট বক্স, একটা যে কোনো জায়গার উপরে একটা টেক্সট বক্স আমি বসাই দিলাম। তো আরো কি আছে, পেজ লেআউট আছে। একটা পেজে মার্জিন কিভাবে দিব, আমি মনে করেন একটা একটা পেজ নিচ্ছি, সেই পেজে কতটুকু নিচের থেকে সারবে, ডান দিক থেকে সারবে, বাম দিক থেকে সারবে, একটা মার্জিন আমি দিতে পারবো। তারপরে পেজটা কি লম্বাভাবে হবে নাকি আড়াআড়িভাবে হবে সেটা আমি আসলে দিতে পারবো। এই জিনিসগুলো এই এই এর ভিতরে কভার হবে। এরপরে কি হবে, ডেটা শিট, এখানে বিভিন্ন ধরনের ডেটা আছে, সেগুলো আমরা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এখানে রিভিউ আছে, এখানে ভিউ আছে, ভিউতে গেলে আমরা অনেক কিছু এখানে দেখতে পারবো, ম্যাক্রোজ আছে। আর এখানে একটা মূল বিষয় যেটা এখানে আমরা যার কারণে আসলে এই এই পার্টটা রাখছি, সেই হচ্ছে হ্যাঁ, এখানে শিটের একটা ব্যবহার আছে। মনে করেন আমি একটা একটা অফিসের একটা একটা এক্সেল ফাইল বানাচ্ছি, সেই অফিসে কিছু এমপ্লয়ি আছে, E M P L O Y W employee আছে, এমপ্লয়ি লিস্ট আছে এখানে। হ্যাঁ, এবং তাদের স্যালারিটা আলাদা আছে, এস এ এল এ, এখানে কি হবে, এখানে দিব স্যালারিটা S A L A R Y, এই যে এখানে একটা স্যালারি দিব। তার মানে এখানে আমি একটা নতুন, এটা একটা নতুন শিট, এটা একটা নতুন শিট, মানে এটা একটা নতুন পাতা, এটা একটা নতুন পাতা। আমি এটাকে একটু কালার করে দিই আর একটু বোঝার জন্য এটাকে মনে করেন হলুদ করে দিলাম, এটাকে মনে করেন সাদা থাকলো। তার মানে এইটা একটা পাতা, এইটা একটা পাতা। আবার এই দুই পেজের মধ্যেও কিন্তু কানেকশন করা যায়। তার মানে আপনি এখান থেকে প্লাসটা ক্লিক করে কিন্তু অনেকগুলো পাতা তৈরি করতে পারবেন, আরো নতুন করে আরো কিছু জিনিস তৈরি করতে পারবেন। এবং এই যে লাস্টেরটা কি দিব, লাস্টেরটা দিল বোনাস, বোনাস দিলাম। এই বোনাসটার কালারটা একটু চেঞ্জ করে দেই, ভাইব্রেন্ট কালার দিই একটা, মনে করেন লাল দিলাম, ওকে, একটা বোনাসের কালার দিলাম। এবং তার মানে কি এখানে তিনটা পেজ তৈরি হয়েছে। হ্যাঁ, আবার এটাকে ধরে আমি কিন্তু একটু টান দিয়ে কিন্তু প্রথমে নিয়ে যেতে পারি, আবার এমপ্লয়িকে টান দিয়ে আমি একটু বামেও নিয়ে যেতে পারি। তার মানে এটাকে একটু টানাটানি করে সামনে পিছনে করে নিজের মতো করে কিন্তু সাজাই নেওয়া যায়। আর এখানে যে নামটা দিচ্ছি না, এই নামটা ডাবল ক্লিক করলেই এটাকে এডিট করে নেওয়া যায়। এখন আমি আর একটা জিনিস দেখাই এখানে, যে আপনি যদি এই যে এই যে যে ড্যাশবোর্ডটা আছে, এই ড্যাশবোর্ডটাকে এই জায়গাটায় আসেন, ঠিক এই জায়গাটায় আসলে আপনার দেখেন পেজ লেআউট, এটা এখন কি আছে, নর্মাল আছে। আপনি যদি এখানে পেজ লেআউট আকারে দেখতে চান, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলে দেখেন এটা লেআউট আকারে দেখাচ্ছে এবং আমার ভালো বোঝা যাচ্ছে না, এটা আমি কন্ট্রোল চাপ দিয়ে যদি আমার মাউসের যেই স্ক্রল বাটন আছে সেই বাটনটা একটু নিচের দিকে দিই, দেখবেন এটা কিন্তু অনেকগুলো পেজে বিভক্ত হয়ে গেছে। হুম, এটা একটা এ ফোর সাইজের পেজে পেজে করে এটা বিভক্ত হয়ে গেছে এবং চাইলে আপনি এইভাবে কিন্তু কাজ করতে পারবেন। আবার দেখেন এইখানে আরেকটা জিনিস আছে, এটার নাম কি? এটার নাম হচ্ছে পেজ ব্রেক রিভিউ। আপনার আপনি চাইলে এইভাবে একটা পেজকে সিলেক্ট করে ব্রেক করে দেখতে পারেন আপনার কতটুক এরিয়া নিয়ে কাজ হয়েছে, বুঝছেন? ততটুক এরিয়ায়, মানে এখানে দেখেন আমার আঠাশ পর্যন্ত কাজ হয়েছে, আবার ওইখানের এতটুক পর্যন্ত কাজ হয়েছে, এর বাইরে কিন্তু কোনো কাজ হয় নাই, এই জন্য অতটুকুই দেখাচ্ছে। আমি যদি এই জায়গায় দেখেন এখানে একটা এখানে একটা নাম্বার দিই ছাপ্পান্ন, তাহলে এই ছাপ্পান্ন সহ এই অংশটা দেখাবে। কিভাবে দেখাই? দেখেন এই যে আমি একটা এখানে একটা মার্ক করে দিই বোঝানোর জন্য, এই জায়গাটাকে লাল করে দিলাম, এইটা এইটাও দেখাবে, এই লাল পর্যন্তই দেখাবে। দেখেন এই লাল পর্যন্তই দেখাইছে, এর নিচে ছাপ্পান্ন এবং লাল অংশ, এই অংশটুকু দেখাইছে। তার মানে যতটুকু পোর্শনে আমি কাজ করছি ঠিক ততটুকুই দেখাবে, এর বাইরে কিছু দেখাবে না। তো আমি নর্মাল ভিউতেই গেলাম, নর্মাল ভিউতে এসে আপনাদেরকে এই জিনিসগুলা এখন যতক্ষণ যা যা দেখাইলাম এটা নিজেরা একটু দেখেন। এবং দেখেন এখানে ফাইল অপশন আছে, ফাইল অপশনে গেলে এখানে নতুন একটা ফাইল ক্রিয়েট করতে পারবেন, সম্পূর্ণ নতুন একটা ফাইল। এবং নতুন একটা ফাইল ক্রিয়েট করলে আপনার যদি এক্সিস্টিং ফাইল যেটা আছে, বর্তমান যে ফাইলটা আছে, এটা যদি সেভ করা না থাকে তাহলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে। তার মানে আপনি অবশ্যই যে কোনো একটা কাজ করার সময় আগে সেভ অ্যাজ দিয়ে এই ফাইলটাকে আগে সেভ করে নেবেন। এই সেভ করার বিস্তারিত আমি পরে আরেকটা ভিডিওতে দেখাবো। তো সেভ করে নিতে পারবেন, এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন এবং আদার্স আরও কিছু অ্যাডভান্স অপশন আছে যেটা আমরা পরবর্তীতে দেখব। এখান থেকে এই যে অপশনস আছে দেখছেন, এই অপশনসে অনেক ধরনের কাজ আছে। এখানে ফর্মুলাকে একটু এডিট করা যায়, তারপরে রিবনটাকে কাস্টমাইজ করা যায়। দেখেন আপনার উপরে এই জায়গাটাকে বলে হচ্ছে রিবন, উপরের যে অংশটা আছে না এটাকে বলা হয় রিবন। এই রিবন অংশটাকে কিন্তু আমি চাইলে চেঞ্জ করে নিতে পারি আমার মতো করে। দেখেন হোম অপশনে কি আছে, হোম অপশনে আছে ক্লিপবোর্ড, ফন্ট, অ্যালাইনমেন্ট। এইখানে আছে দেখেন হোম অপশনে কি আছে, ক্লিপবোর্ড, ফন্ট, অ্যালাইনমেন্ট। আমি যদি চাই আরে না এই ক্লিপবোর্ডটা আমার পছন্দ হচ্ছে না, ক্লিপবোর্ডটা সবার লাস্টে থাকুক, হুম এতটুকু দিলেন, এই ক্লিপবোর্ডটাকে আমি সবার লাস্টে দিয়ে দিলাম, দিয়ে আমি এখান থেকে ওকে করে দিলাম। তাহলে দেখবেন এখান থেকে কিন্তু ক্লিপবোর্ড সরে গেছে, ক্লিপবোর্ডটা চলে আসছে এই সাইডে। তার মানে আপনি আপনার সুবিধা মতো এই এক্সেলের যে রিবনটা আছে এটাকে কিন্তু চাইলে চেঞ্জ করে নিতে পারেন। আমি আবার একটু ঠিক করে দিই, কারণ যে এটাতে আমি, আমি অভ্যস্ত হয়ে গেছি, তো এই জন্য আমি এইভাবেই ইউজ করতে পছন্দ করি। তো এইখান দিয়ে শুধু এটা না, আপনি চাইলে কোনো একটা কিছু অ্যাড করতে পারবেন, রিমুভ করতে পারবেন, তারপরে কুইক অ্যাক্সেস টুলবার বানাইতে পারবেন একটা নিজের মতো করে, যে যেটাতে আপনি আপনার মতো করে আপনার কোন পার্টগুলো সব থেকে বেশি জরুরি সেইটা দিয়ে আপনি আপনার মতো করে একটা রিবন তৈরি করে নেবেন, এরকম করতে পারেন। এই জিনিসগুলো আমি দেখাবো পরবর্তীতে। তো এখন আমি জাস্ট খালি একটা ওভারভিউ দিলাম, ড্যাশবোর্ডটা সম্পর্কে ওভারভিউ দিলাম। পরবর্তীতে আমরা কি শিখবো? পরবর্তীতে আমরা ওয়ার্কশিট, ওয়ার্কবুক, রো, কলাম এগুলো অলরেডি আমি কভার করে ফেলছি এই, এই ভিডিওতে। আরও কিছু বিভিন্ন সেকশন টেকনিকগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো নেক্সট ভিডিওতে দেখা হবে আপনার সাথে। Till then take care.